আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বিকালবেলা আবার চলে আসলাম খামারে হাঁসগুলো দেখার জন্য। দেখতেই পারতেছেন হাঁসগুলো বেশ সুন্দর। খাওয়া দাওয়ার পরে, দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলে রেস্ট নিতেছে। এরা হলো নবাবজাদার মতো, খায় আর ঘুমায়। এদের সারাদিন কোনো কাজ নাই, শুধু খাওয়া আর ঘুমানো। তো আজকে বিকালে চলে আসলাম। আজকে বিকেলে ভিডিও করার কারণ হলো, আমার একটা ভিডিওতে এক ভাই কমেন্ট করছিল যে ভাই আপনার হাঁসের ওয়েটগুলো একটু দেখতে চাই। তো সেই প্রেক্ষাপটেই আজকে হাঁসের ওয়েটটা দেখানোর জন্যই ভিডিওটা করা। এর আগেও অনেক দিন আগেও ভিডিওতে বলা হয়েছিল যে হাঁসের ওয়েটটা দেখানো হবে। তো সময়ের ব্যস্ততার কারণে ভিডিওটা দিতে পারিনি। তো আজকে চলে আসছি ওয়েটটা দেখানোর জন্য। এখনই আমরা একটা হাঁস ধরবো, হাঁস ধরে তারপরে ওয়েটটা মাপ দিব, দেখবো ওয়েটটা কতটুকু আসছে। প্রথমে বড় একটা হাঁস ধরে ওয়েট দিব, তারপরে ছোট একটা, দেখি ওয়েট কতটুকু আসছে। আর আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন তা সকলে ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন। লাইক দিয়ে দিলে ভিডিওটা সবার কাছে ছড়িয়ে যাবে। আর যারা নতুন আছেন তারা চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে গেলে পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন। এখন আমরা একটা হাঁস ধরবো। এই পাশে যাই দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা হাঁস আছে। এটা আনুমানিক মোটামুটি ভালোই, বেশ বড়। এই হাঁসটা ধরার চেষ্টা করব, দেখে এই হাঁসটা ধরতে পারি কিনা। যদি এই হাঁসটা ধরতে পারি তো এটাই ওয়েট দিব, আর যদি এই হাঁসটা না ধরতে পারি তো অন্য একটা হাঁস ধরে ওয়েট দিব। প্রথমে এটার চেষ্টাই করব, দেখে এই হাঁসটা ধরতে পারি কিনা। এই পাশে আরও অনেক হাঁস আছে, যেটা ধরতে পারি ওইটাই ওয়েট দিব, দেখি কোনটা ধরতে পারি। হাঁসগুলো সব বড় হয়ে গেছে আর সব চালাক হয়ে গেছে, এই হাঁসগুলো ধরা যাচ্ছে না। এখন আমরা সেই হাঁসটা চলে আসছে এই যে এই পাশে, ওই যে যাচ্ছে। কিন্তু হাঁসটা ধরার চেষ্টা করবো, কিন্তু ও কিন্তু বুঝছে যে ওকে ধরা হবে এখন, তাই ও দৌড়াচ্ছে। এই যে একটা ধরছি, ওইটা ধরতে পারিনি, অন্য একটা ধরছি। তো অন্য একটা ধরছি, এতেও কোনো সমস্যা নাই, এটাও বেশ বড়। তো এই হাঁসটাই এখন আমরা ওয়েট দিব। দেখতেই পাচ্ছেন হাঁসগুলো বেশ দুষ্ট, হাঁসগুলো অনেক চালাক, হাঁসগুলো ধরতে পারতেছে না। এক একটা হাঁস ওয়েট মাশাআল্লাহ অনেক ভালো আসছে।
আমার যে ওয়েট স্কেলটা দেওয়া আছে, ওয়েট স্কেলটা একটু ছোট, এজন্য এটার উপরে একটা বোর্ড দিয়ে নিছি। এই দেখেন স্কেলটা 0 0 করা আছে। এই হাঁসটা অন্য একটা হাঁস ধরছি, ওই হাঁসটা ধরতে পারিনি, এটাও বেশ বড়। এটা এখন আমরা ওয়েট দিব, ওয়েট মেশিনে দিব, দেখবো এটা কতটুকু ওয়েট আসে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতেই পাচ্ছেন আমরা ওয়েট মেশিনে হাঁসটা দিয়ে দিয়েছি। আমি এই পাশ থেকে ধরে রাখছি হালকা একটু, না ধরলে ও নাড়াচাড়া করে চলে যায়। দেখতেই পাচ্ছেন ওয়েট কত আসছে, 1 কেজি 2 কেজি 200, 250 এরকমের উঠতেছে। তো 1 কেজি 200-র কাছে, 200-র উপরে চলে গেছে, ধরেন 1 কেজি 200 হয়ে গেছে বড় যে হাঁসগুলো আছে এটা। এখন আমরা ছোট একটা হাঁস ওয়েট দিব, এটা ছেড়ে দিব। এটা এখন আমরা উঠাইয়া তারপরে এই জায়গায় ছেড়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন, এই ছেড়ে দেওয়ার সাথে সাথে এটা যে দৌড় দিবে, ওই যে এখানে ওই যে দৌড়ে চলে গেছে। এখন এটা দৌড় দিয়ে চলে গেছে। এখন আমরা ছোট একটা হাঁস ধরবো, দেখি ছোট হাঁস কোথায় আছে। এই যে দেখা যাচ্ছে ছোট হাঁস, এ পাশে আরও দেখা যাচ্ছে ছোট ছোট একটা হাঁস ধরবো, দেখি দেখি কোন হাঁসটা ধরতে পারি। আপনারা যারা দেখছেন হাঁসগুলো অনেক চালাক, কিন্তু হাঁসগুলো ধরা যাচ্ছে না, ওরা দৌড়াদৌড়ি করছে। এক একটা হাঁসের ওয়েটও মাশাআল্লাহ বেশ ভালো আসছে আপনাদের দোয়ায়। আপনারা দোয়া করছেন বিদায়ী হাঁসগুলো এখনো সুস্থ আছে। সব হাঁসগুলো বড় বড়, সব বড় হয়ে গেছে। আমি ছোট হাঁস দেখি না, তারপরও একটা ছোট হাঁস তো ধরতেই হবে। সবগুলোর মাঝ থেকে বেছে কোনটা ধরবো কোনটা আমি তো খুঁজেই পাচ্ছি না যে কোনটা হাঁস, কোন হাঁসটা ছোট। তারপরও একটা হাঁস ধরতে হবে। এই যে একটা বৈশা আছে, এই দাঁড়ায় আছে, এই হাঁসটা দেখি ধরতে পারে কিনা। এই হাঁসটা ধরতে পারলেই হবে। হাঁস তো দৌড়াচ্ছে, হাঁস তো ধরতেই পারতেছি না আমি। হাঁস খুব দৌড়াদৌড়ি করতেছে। সব হাঁস বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আপনাদের দোয়ায় হাঁসগুলো অনেক অনেক বড় হয়েছে। হাঁসগুলো দেখতে বেশ সুন্দর। আজকে দুপুরবেলা পানি দিয়েছি, পানি দেওয়ার পরে ওরা গোসল করছে। তো গোসল করার কারণে এদের শরীরের রোমটা একবারে পরিষ্কার দেখা যাচ্ছে। দেখতে এরা অনেক সুন্দর, এদের চেহারাগুলো অনেক সুন্দর। এরা হলো নবাবজাদার মতো, এরা সারাক্ষণ সারাদিন খায় আর ঘুমায়, খায় আর ঘুমায়, এদের কোনো কাজ নাই। এই যে এই পাশে কর্নারে একটা ছোট হাঁস দেখতে পাচ্ছি, দেখি এই হাঁসটা ধরতে পারে কিনা। এই যে এই হাঁসটা ধরেছি, এই হাঁসটা ধরছি, হাঁসটা দাপাদাপি করতেছে। দর্শক, এই যে হাঁসটা ধরছে, দেখতেই পাচ্ছেন হাঁসটা বেশ ছোটাছুটি করতেছে, বাকিগুলো এই ছোটাছুটি করতেছে। এখন এই হাঁসটা আমরা ওয়েট দিব, দেখি আমাদের হাঁসটার ওয়েট কতটুকু আসছে। ছোট হাঁসটা, এর আগে তো আমরা বড় হাঁসটার ওয়েট দেখছি, এখন আমরা ছোট হাঁসটার ওয়েট দেখব। বড় হাঁসটা অনেক বড় ছিল, ছোট হাঁসটা হলো যে এই অবস্থায় আছে। তো এটার এখন আমরা ওয়েট দিব, ওয়েট দিয়ে দেখব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ওয়েট স্কেলে দিয়ে দিলাম, এই যে ওয়েট স্কেলে দেওয়া আছে, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এটার ওয়েট আসছে 1 কেজি 700-র মতো। এটা অনেক নাড়াচাড়া করতেছে, তাই আবার উঠাই নিলাম। উঠাই নেওয়ার পরে বোর্ডটা একটু ঠিক করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন বোর্ডটা ঠিক করার পরে আবার দিছি। এটা ঠিকভাবে পরিমাপ করা যাচ্ছে না, তারপরে বোঝা যাচ্ছে 1 কেজি 700-র মতো হয়েছে, 700-র ওভার আছে। বোর্ড থেকে পড়ে যাচ্ছে, তারপরও মোটামুটি ভালোই ওয়েট আসছে। এই ছোটো হাঁসগুলো ওয়েট দিছি, এটা 1 কেজি 700-র মতো আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। তো আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, এই পর্যন্তই ভিডিওটা। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন তারা সবাই ভিডিওটা শেয়ার করে দেন, আর যারা আমাদের পরিবারের সাথে যুক্ত নয় তারা সবাই পরিবারের সাথে যুক্ত হয়ে যান। সকলের জন্য শুভকামনা, দোয়া ও শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।